ফ্লাইওভার নির্মাণকে ঘিরে উচ্ছেদ অভিযান চলছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। মঙ্গলবার সকালে জাতীয় সড়ক কর্তৃপক্ষের উদ্যোগে নতুন ডাকবাংলো মোড়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে তিন শতাধিক অবৈধ দোকানপাট। ফুটপাত দখলকৃত দোকানদারদের হাতে দশ দিন আগেই ধরানো হয়েছিল সরকারি নোটিশ, যা অনেকেই অমান্য করেছেন। কাজে ফ্লাইওভারের নির্মাণ কাজের প্রস্তুতিতে জেসিবি দিয়ে জোর কদমে চলে ভাঙচুর। যদিও ধর্মীয় স্থাপনাগুলোর ভবিষ্যৎ এখনও অনিশ্চিত, তবে প্রশাসন জানিয়েছে ফ্লাইওভার নির্মাণে আর দেরি নয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মুর্শিদাবাদের সামশেরগঞ্জে মঙ্গলবার থেকে শুরু হয়েছে জাতীয় সড়ক কর্তৃপক্ষের উচ্ছেদ অভিযান। বারো নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণ ও ফ্লাইওভার নির্মাণ প্রকল্পের অংশ হিসেবে সকাল থেকেই নতুন ডাকবাংলা এলাকায় জেসিবি দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে অবৈধভাবে গজিয়ে ওঠা দোকানপাট, হোটেল ও ব্যবসায়িক প্রতিষ্ঠান। প্রায় তিন শতাধিক দোকানপাট এই উচ্ছেদের আওতায় পড়ছে। এর আগে জাতীয় সড়ক কর্তৃপক্ষ সমস্ত ব্যবসায়ীদের দশ দিনের সময়সীমা বেঁধে দিয়ে নিজে থেকে স্থান ছাড়ার নির্দেশ দেয়। যদিও কিছু দোকানদার নিজে থেকেই দোকান সরিয়ে নেন, বাকিরা সেই নির্দেশ মানেননি। ফলে সকাল থেকে এই উচ্ছেদ অভিযানে গুঁড়িয়ে যায় ওই সমস্ত অবৈধ দোকানপাট।
এনএইচের বারে বারোর যে নোটিশ দিয়েছিল সব দোকানদাররাকে যে দশ দিনের মধ্যে এগুলো সব আপনারা এখান থেকে সরিয়ে নেন, অনেকেই অনেক জায়গা সরিয়ে নিয়েছে। সময় শেষ হওয়ার জন্য আজকে এনএইচ বারো তাদের জেসিবি প্রশাসন নিয়েছে, সব ভাঙচুর শুরু করেছে। যা দেখতে পাচ্ছি আমরা এখানে প্রায় তিনশো প্লাস তিনশো প্লাস দোকান সব ভাঙা পড়ছে।
জেসিবি নিয়ে এসে ভেঙে দেওয়া হচ্ছে।
জেসিবি নিয়ে ভেঙে দেওয়া এখন তো।
এদিকে জাতীয় সড়কের জায়গায় থাকা একটি মন্দির ও দুটি মসজিদ এখনো পর্যন্ত এই অভিযানের বাইরে রয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছেন, এই ধর্মীয় স্থাপনাগুলোর বিষয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। পুজোর আগেই শুরু হতে পারে ফ্লাইওভার নির্মাণের কাজ। ফ্লাইওভার নির্মাণে আর দেরি নয়, জানিয়েছে প্রশাসন।
আজকে আমাদের ডাকবাংলা পুরোটা মানে ভাঙা ক্লিয়ার করার চেষ্টা করব। তো আজকে না হলে আবার কালকেও ভাঙবো আমরা। আর বাকি মানুষ তো নিজে নিজে যা ভাঙার ভেঙেছে, আমরা যতটুকু মাপ নিয়েছি ততটুকুই আমরা ভাঙবো আর কি। আমাদের যে বড় অধিকারীগুলো আছে তারা সম্পূর্ণই মাপ হিসেবে ভাঙবে আর কি। কত আপাতত নোটিশ করেছি তিনশো তিরিশটা আছে। তো মসজিদ আছে, একটা মন্দির আছে। আমরা আপাতত মসজিদে কোনো হাত দেবো না, যতক্ষণ কমিটির সঙ্গে কোনো কথাবার্তা না হবে, আমাদের বড় অধিকারী কথা বলবেন, তারপরে মসজিদের ব্যাপারে আলোচনা করা হবে।
লিবাস লিবাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to seventy percent discount. Parks, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to seventy percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে লিবাস। এই সুযোগ নিতে আজই আসুন লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।